রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 9-এর 16 থেকে 18 নম্বর শ্লোকের ব্যাখ্যা পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। বসুদেবं সুতং দেবं কংসচানুরমর্দनं দেবকী পরমানন্দं কৃষ্ণं বন্দে জগদ্গুরুম। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দं মাধবম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সমস্ত উপাসনায় যখন পৃথক পৃথক, তাহলে সব উপাসনায় আপনার উপাসনা কি করে? পরবর্তী চারটি শ্লোকে তারই উত্তর শ্রী ভগবান দিচ্ছেন। অহং ক্রুত রহং যজ্ঞ সধাহম হ মৌষধহম মন্ত্রহম হমে বাজ্য মহমগ্নি রহম হুতম। গীতা আমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্র মঙ্কার ঋকসাম যজুরেব চ। গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাসঃ শরণং সুহৃত প্রবহ প্রলয়ং স্থানং নিধানং বীজম ব্যয়ম। অর্থাৎ আমি ক্রতু, আমি যজ্ঞ, আমি স্বধা, আমি ঔষধ, মন্ত্র আমি, আমি ধৃত, আমি অগ্নি এবং যজ্ঞরূপ ক্রিয়াও আমি। জ্ঞেয় যা কিছু জানার যোগ্য সেও আমি, পবিত্র ওঙ্কার আমি, ঋক সাম যজু বেদও আমি। এই পিতামহ গতি ভর্তা প্রভু সাক্ষী নিবাস আশ্রয় সুহৃদ উৎপত্তি প্রলয় স্থান নিধান এবং অবিনাশী বীজও আমি। নিজস্ব রুচি শ্রদ্ধা বিশ্বাস অনুযায়ী কাউকে সাক্ষাৎ পরমাত্মা স্বরূপ মনে করে তার সঙ্গে সম্পর্ক স্থাপন করলে বাস্তবে সেই সম্পর্ক সাক্ষাৎ সৎ স্বরূপের সঙ্গেই হয়ে থাকে। এই বিষয়ে নিজের মনে বা বুদ্ধিতে যেন কোনো প্রকার সন্দেহ বা দ্বিধা না থাকে। যেমন জ্ঞানের সাহায্যে মানুষ সমস্ত দেশ কাল বস্তু ব্যক্তি প্রভৃতিতে এক পরমাত্মা তত্ত্বকেই জানতে পারে। পরমাত্মা ব্যতীত অন্য কোনো বস্তু ব্যক্তি ঘটনা পরিস্থিতি ক্রিয়া ইত্যাদির যে কোনো স্বতন্ত্র অস্তিত্বই নেই, এতে তার বিন্দুমাত্র সংশয় থাকে না। সেই রূপে ভগবানই বিশ্বরূপে প্রকটিত হয়ে আছেন। সুতরাং সুতরাং সব কিছুই হলো ভগবান। এই তত্ত্বে কোনো সংশয় থাকা উচিত নয়, কারণ সব কি করে ভগবান হতে পারে? এইরূপ সন্দেহ সাধকদের প্রকৃত তত্ত্ব থেকে মুক্তি থেকে বঞ্চিত করে এবং তাতে সাংসারিক চক্রে আবদ্ধ থাকে। অতএব দৃঢ়তার সঙ্গে মেনে নাও যে কার্যকারণ রূপে যা কিছু দেখা, শোনা, বোঝা আর মেনে নেওয়ার বিষয় আছে তা সবই ভগবান। এই কার্যকারণ রূপে ভগবানের সর্বত্র ব্যাপ্ত স্বরূপের বর্ণনা 16 থেকে 19তম শ্লোক পর্যন্ত করা হয়েছে। বৈদিক রীতিতে যা কিছু করা হয় তাই হলো ক্রতু। শ্রী ভগবান বলছেন, আমি সেই ক্রতু। স্মার্ত রীতিতে অর্থাৎ পৌরাণিক রীতিতে যেটি করা হয় তাকে বলা হয় যজ্ঞ। সেইগুলিকে পঞ্চমহাযজ্ঞ ইত্যাদি স্মার্ত কর্ম বলা হয়। সেই যজ্ঞ শ্রী ভগবান বলছেন আমি। পিতৃপুরুষদের জন্য যে অন্ন জল অর্পণ করা হয় তাকে বলা হয় সধা। সেই সধাও শ্রী ভগবান বলছেন আমি। এই ক্রতু, যজ্ঞ এবং সধার জন্য প্রয়োজনীয় যে সাকল্য অর্থাৎ ফল, ফুল, যব, তিল ইত্যাদি বস্তু, সেই সকলও শ্রী ভগবান বলছেন আমি। যে মন্ত্রের দ্বারা ক্রতু, যজ্ঞ এবং সধা করা হয় সেই মন্ত্র শ্রী ভগবান বলছেন আমি। যজ্ঞাদের জন্য যে গব্য, ঘৃত ইত্যাদির প্রয়োজন হয় শ্রী ভগবান বলছেন তাও আমি। যে অগ্নির দ্বারা হোম করা হয় সেই অগ্নি এবং হবন ক্রিয়াও শ্রী ভগবান বলছেন আমি। বেদে বর্ণিত যা বিধি তা ঠিকমতো জানাকে বলা হয় বেদ্য। তাৎপর্য হলো যে কামনা পূরণ বা নিবৃত্তির জন্য বৈদিক শাস্ত্রীয় যে সমস্ত ক্রতু, যজ্ঞ ইত্যাদির অনুষ্ঠিত হয় তা বিধি বিধানসহ সর্বাঙ্গীনভাবে হওয়া উচিত। সুতরাং বিধি নিয়ম জানার সমস্ত ব্যাপারটি বেদ্য নামে অভিহিত হয়। এই বেদ্য আমারই স্বরূপ। যজ্ঞ, দান ও তপ এই তিনটি হলো নিষ্কাম, ব্যক্তিদের মহাপবিত্র করে তোলে। যজ্ঞে যজ্ঞদানং তপশ্চৈব পাবনানি মনীষীণাম, এতে নিষ্কামভাবে যে হব্য ইত্যাদির বস্তু ব্যয় হয় তাও পবিত্র হয়ে যায় এবং এতে নিষ্কাম ভাব রেখে যে ক্রিয়া করা হয় তাও পবিত্র হয়ে ওঠে। এই পবিত্রতা শ্রী ভগবান বলছেন আমারই স্বরূপ। ক্রতু, যজ্ঞ ইত্যাদি অনুষ্ঠানের জন্য যে সমস্ত বেদ মন্ত্র উচ্চারিত হয় সেই সবের আগে ওমকার উচ্চারণ হয়। এই উচ্চারণ করলে বেদ মন্ত্রের অভীষ্ট ফল পাওয়া যায়। বেদজ্ঞগণের যজ্ঞ, দান, তপ ইত্যাদির সকল ক্রিয়ায় ওম উচ্চারণ করে আরম্ভ হয়। বৈদিকগণের কাছে প্রণবের উচ্চারণ অতিশয় মুখ্য, তাই ভগবান প্রণবকে তার স্বরূপ বলেই জানিয়েছেন।
এই ক্রতু, যজ্ঞ ইত্যাদি বিধি জানা যায় ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদ, এই তিনটি বেদ থেকে। যাতে অক্ষর সম্পন্ন মন্ত্র উচ্চারিত হয় সেই মন্ত্র সমুদয়কে ঋগ্বেদ বলা হয়। যাতে স্বরের সহিত গীতের মাধ্যমে মন্ত্র উচ্চারিত হয় সেই মন্ত্রগুলিকে সামবেদ বলা হয়। আর যাতে অনিয়তাক্ষর সম্পন্ন মন্ত্র থাকে সেই মন্ত্রগুলিকে যজুর্বেদ বলা হয়। এই তিনটি বেদই ভগবানের স্বরূপ। এই জড়, চেতন, স্থাবর, জঙ্গম ইত্যাদি সমস্ত জগৎ আমি সৃষ্টি করি এবং বারংবার অবতার গ্রহণ আমি করে এদের রক্ষা করি, তাই আমি এদের পিতা। একাদশ অধ্যায়ের 43তম শ্লোকে অর্জুন বলেছেন যে আপনি এই জগৎ চরাচরের পিতা, পিতাসি লোকস্য চরাচরস্য। এই জগৎ সংসারকে সর্বতোভাবে আমি ধারণ করে আছি এবং সংসারে যা কিছু বিধান তা আমি করে থাকি, তাই আমি জগতের ধাতা। জীবগণের নিজ কর্ম অনুসারে যে যে জনিতে এবং যেমন শরীরের প্রয়োজন হয় সেই সব জনিতে সেইরূপ দেহ উৎপন্নকারী মাতা আমি, অর্থাৎ আমি সমস্ত জগতের মাতা। লোক মুখে প্রসিদ্ধ আছে যে ব্রহ্মা সমস্ত জগৎ সৃষ্টি করেন। এই দৃষ্টিতে ব্রহ্মা সকল প্রজার পিতা, ব্রহ্মাও আমা হতেই প্রকটিত। সেই ভাব দেখলে আমি ব্রহ্মার পিতা এবং প্রজাদের পিতামহ। অর্জুনও ভগবানকে ব্রহ্মার আদিকর্তা বলে জানিয়েছেন। ব্রহ্মণ অপ্যাদি কর্তা, প্রাণীদের যা সর্বাপেক্ষা প্রাপণীয় তত্ত্ব সেই গতিস্বরূপ শ্রী ভগবান বলছেন আমি। সংসার মাত্রেই ভরণ পোষণকারী ভর্তা এবং জগৎ সংসারের মালিক প্রভু শ্রী ভগবান বলছেন আমি। সময়ে সকলে ঠিকমতো জানার সাক্ষী আমি। আমার অংশ হওয়ায় সমস্ত জীব স্বরূপত সর্বদা আমাতেই অবস্থান করে, তাই এই সকলের নিবাসস্থানও আমি। যার আশ্রয় গ্রহণ করা হয় সেই শরণ, অর্থাৎ শরণাগত বৎসল শ্রী ভগবান বলছেন আমি। কোনো কারণ ব্যতীতই প্রাণী মাত্রের হিতকারী সুহৃদ অর্থাৎ হিতৈষী শ্রী ভগবান বলছেন আমি। জগৎ আমা হয়ে উৎপন্ন হয়ে আমাতেই লীন হয়ে যায়, তাই আমি প্রভব এবং প্রলয়, অর্থাৎ আমি জগতের নিমিত্ত কারণ এবং উপাদান কারণ। মহাপ্রলয়ের প্রকৃতি সহ সমস্ত জগৎ আমাতেই অবস্থান করে, তাই আমি জগতের স্থান। জগতের স্বর্গের সময় বা প্রলয়ের সময় সব অবস্থাতে প্রকৃতি, সংসার, জীব এবং যা কিছু দেখা শোনা যায় তা সবই আমাতে অবস্থান করে, তাই আমি এদের নিধান। জাগতিক বীজ তো উৎপন্ন হয় বৃক্ষ থেকে এবং বৃক্ষ উৎপন্ন করে সেটি নষ্ট হয়ে যায়, কিন্তু আমি এরূপ নই। আমি অনাদি এবং আমার জন্ম হয় না এবং অনন্ত বিশ্ব রচনা করেও আমি একইভাবে অবস্থান করি, তাই আমি অব্যয় বীজ।
দৃষ্টিতে যেমন গুণই গুণে আবর্তিত হচ্ছে, গুণাগুণেষু বর্তন্তে, তেমনই ভক্তির দৃষ্টিতে ভগবানের বস্তুই ভগবানে অর্পণ করা হচ্ছে। যেমন লোকে গঙ্গা জল দিয়েই গঙ্গা পুজো করে, তেমনই ভগবানের বস্তুর দ্বারা ভগবানেরই পূজা হয়ে থাকে। প্রকৃতপক্ষে পূজ্যও ভগবান, পূজা সামগ্রীও ভগবান, পূজাও ভগবান এবং পূজকও ভগবান। লৌকিক বীজ খেতে উৎপন্ন হয়, কিন্তু ভগবান রূপ অলৌকিক বীজ উৎপন্ন হয় না। তাই ভগবান সপ্তম অধ্যায় নিজেকে সনাতন বীজ রূপে বলে জানিয়েছেন। বীজম মা সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম। এখন ভগবান নিজেকে এখানে অব্যয় বীজ বলেও জানিয়েছেন, বীজম অব্যয়ম। কারণ লৌকিক বীজ অঙ্কুর উৎপন্ন করে বিনষ্ট প্রাপ্ত হয়, কিন্তু ভগবান রূপী অলৌকিক বীজ অনন্ত ব্রহ্মাণ্ড উৎপন্ন করেও একইভাবে বিরাজ করে, তাতে বিন্দুমাত্র বিকার হয় না। তাৎপর্য হলো যে ভগবান সমস্ত জগতের আদিতেও বিরাজমান, আবার অন্তেও বিরাজমান। সিদ্ধান্ত, যিনি আদি এবং অন্তে বিরাজ করেন তিনি মধ্যেও বিরাজমান থাকেন। যেমন নানা প্রকারের জিনিস মাটিতে উৎপন্ন হয়, মাটিতেই থাকে, আবার শেষে মাটিতেই মিশে যায়, তেমনি জগতে যত প্রকার বীজ আছে তা সবই ভগবান থেকে উৎপন্ন হয়, ভগবানই অবস্থিত থাকে এবং শেষকালে ভগবানেই লীন হয়ে যায়। তাৎপর্য হলো যে জাগতিক বীজ উৎপন্ন হয় আবার নষ্ট হয়, কিন্তু ভগবান রূপী অবিনাশী বীজ আদি মধ্য অন্তে একই প্রকার থাকে। অতএব বর্তমানে জগৎ সংসার রূপে একমাত্র ভগবানই বিরাজমান, ভগবান ব্যতীত আর কিছুই নেই। রাধে রাধে, জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।